কোনো একজন ভোক্তা তিনি বাজারে গিয়েছেন। বাজারে যাওয়ার পরে তিনি এই কলমটির কেনার ইচ্ছা পোষণ করেছেন এবং সেই কলমটি তিনি কিনতে চান পাঁচ টাকায়, কিন্তু তিনি গিয়ে দেখেন সেটির বাজার দাম রয়েছে মাত্র তিন টাকা এবং সেই ক্ষেত্রে সেই ভোক্তার দুই টাকা একদম বেঁচে গেল। আবার যখন তিনি একই কলম আবার কিনতে যান তখন ধরা যাক দ্বিতীয় কলমটির জন্য তিনি চার টাকা সমান পরিমাণ চাহিদা দাম দিতে চান এবং তারপরও সেটি মার্কেট প্রাইস বা বাজার দাম হচ্ছে তিন টাকা এবং সেই ক্ষেত্রে ভোক্তার বেঁচে গেল এক টাকা। যখন তিনি তৃতীয় কলমটি কিনতে যান তখন আমরা দেখি যে সেই তৃতীয় কলমটির ক্ষেত্রে তিনি দাম দিতে চান তিন টাকা, কিন্তু সেটি মার্কেট প্রাইস সেটির পরিমাণও তিন টাকা। এক্ষেত্রে তার কোনো পরিমাণ উদ্বৃত্ত একদমই থাকলো না। আমরা যদি এখন হিসেব করি যে তিনি চাহিদা দাম হিসেব করে মোট উপযোগ পেয়েছেন সর্বমোট বারো টাকার, অর্থাৎ পাঁচ যোগ চার যোগ তিন, এভাবে যদি আমরা হিসেব করি তার মোট উপযোগের পরিমাণ বারো টাকা, কিন্তু মার্কেট প্রাইস ছিল সর্বমোট নয় টাকা। বারো টাকার উপযোগ তিনি পেয়ে গেলেন নয় টাকার মাধ্যমে। এভাবে তার যে সর্বমোট উদ্বৃত্ত সেটির পরিমাণ দুই যোগ এক সমান সমান তিন। এভাবে যদি কোনো একটা বাজারে কোনো একজন ভোক্তার সর্বমোট উদ্বৃত্ত আমরা হিসেব করতে চাই তাহলেই আমরা পেয়ে যাব ভোক্তার মোট উদ্বৃত্ত, যেটিকে আমরা ভোক্তার উদ্বৃত্ত সূচি বা তালিকা বলতে পারি।